তো গাইস, এই হচ্ছে বাংলাদেশ। এটা মাঝখান থেকে কেটে ফেলবো, কারণ হলে এ পাশে হলো বাংলাদেশ আর এ পাশে ইন্ডিয়া।
গিয়ে এক্ষুনি ঢুকে পড়বো, রাস্তা পুরো খোলা।
बहुत सारे गाड़ी आया हुआ है और ये जो है बॉर्डर में रहता है, बॉर्डर में।
হ্যাঁ, এই তো আর একটু আসলে পরেই একদম এক্ষুনি ঢুকে পড়বো, এক্ষুনি, জাস্ট আর একটুখানি। এই যে চলে আসলাম বলে, আর একটু আর একটু আসবো। যারা সবাই একদম মানে এখন প্রাণপণের চেষ্টা, এই যে বাদিকে ঢুকে যাব একদম, এই যে অজনাভ বর্ষ সপ্তদ্বীপে চলে যাব এবারে। হ্যাঁ, দেখুন তো কত সুন্দর আমাদেরকে এইবারে স্বাগত করবে, এখানে থাকতে দেবে, বাড়িঘর সবকিছু আছে, হ্যাঁ কোনো অভাব নেই, কিসের অভাব এখানে। এই তো চলে এসেছি, এই দেশ পার করে সেই দেশে চলে আসলাম। এই কত শান্তি, ওরে বাবা গো, বিশাল শান্তি তো ওই দেশে। কথাটা কিন্তু অনেক সোজা যে এখানে থাকবো না ওপারে চলে যাব, গিয়ে থাকবো, কিন্তু আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখবেন, রিয়েলিটি কিন্তু অন্যরকম। বর্তমানে প্রতিটি বর্ডারে বর্ডারে অনেক হিন্দু ভাইয়েরা আছেন যারা এই পাশে আসার চেষ্টা করছেন, অত সোজা নয়। কেন জানেন? কেন কি এখন বর্তমান যুগে আইন ব্যবস্থা সবার সবার দেশে কিন্তু অনেক কঠিন হয়ে গিয়েছে, মন চাইলেও কিছু করা যায় না। একটা আইনি ব্যবস্থা একটা আইনি ব্যবস্থা একটা প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু তবে নাগরিকত্ব পাওয়া যায়, নয়তো শরণার্থী থাকতে হয়। আর শরণার্থী থাকলে পরেও কিন্তু অনেক কষ্ট সাধন করে তারপরে শরণার্থীর জায়গাও পেতে হয়। এরপরের কথা হলো তাহলে কি হবে? বর্তমানে কিছু কিছু আপডেটের কথা জানিয়ে দিচ্ছি, অবশ্যই কাজে লাগবে মিত্র। দেখুন, সবচাইতে প্রথম কথা হলো এই ভারতবর্ষের অনেক হিন্দু ভাইয়েরা কিন্তু রয়েছে বর্তমানে বাংলাদেশে। তো এই দেশের সরকার এখন অবধি তাদের আনার জন্য কোনো ডিসিশন নেয়নি। তাহলে চিন্তা করুন, যারা বর্তমানে ওখানে রয়েছে, নিপীড়িত পীড়িত হয়ে যারা রয়েছেন, তাদের এদেশে আনার ব্যবস্থা কখন, কোথায়, কিভাবে করছেন? কোনো মিডিয়ায় বা ভারত সরকার কিন্তু কোনো এরকম পদক্ষেপ এখন অবধি নেয় নাই, ডিক্লেয়ার করেনি। তাহলে কোন আশায়? দেখুন, বাংলাদেশ থেকে অনেকেই এখন ভিড় করছে, বর্ডারে চলে এসেছে, হাজার হাজার মানুষ সেখানে মিটিং করছে, কিন্তু লাভ কি? কেন কি সবচাইতে প্রথম ওপারের সৈনিকেরা আটকাবে, তারা ছেড়ে দেওয়ার পরে, কেন কি তারা যদি ছেড়ে যায় প্রেশার পড়বে কাদের উপরে? ওই দেশের সৈনিকের উপরে। তারপরে আবার হলো ইন্ডিয়ান সৈনিক, তারা ছেড়ে দিলে কি হবে? এ এক অনেক বড় অরাজকতার সৃষ্টি হবে মিত্র। এত সহজে এরকম একটা প্রক্রিয়া কিন্তু শুরু হতে পারে না। কিছু কথা মিত্র বললে হয়তো আপনার খারাপ লেগেও যেতে পারে। আজকের কথা বলছি না, উনিশশো একাত্তরের কথা বলছি। সবাইকে যারা হিন্দুরা রয়েছেন তাদেরকে শরণ দেওয়ার জন্য এই দেশে ক্যাম্প স্থাপনা করা হয়েছিল লবণরথ, যেটা বর্তমানে সল্টলেক নামে পরিচিত। সেখানে এসে থাকেনি হিন্দুরা, থেকেছে। মায়া এমন জিনিস, সেই সময় তাদেরকে কার্ড করে দেওয়া হয়েছে, সব ব্যবস্থা করে দেওয়া হবে, কত রকম আশ্বাস দেওয়া হয়েছে, কত ব্যবস্থার আয়োজন করা হয়েছে। মনে হয় কি সব সময় এই সুযোগ আসতেই থাকবে। আজ এত বছর পরে তারপরে কানে জল গেছে। বুদ্ধিজীবীরা সে সময় বুঝতে পেরেছিলেন যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে বাংলাদেশে। কি মনে করছেন বাংলাদেশ খুব ভালো একটা স্বাধীন হয়ে গেছে? যারা এখন স্বাধীন স্বাধীন করে লাফাচ্ছেন, সেটা তো পরবর্তী সময় ছ মাস, এক বছর, দু বছর পরে দেখা যাবে। কেন কি জানেন, এখন একটা ওই দেশের অবস্থা এমন হয়ে গেছে যেন একটা হরিণ, আর চারিদিকে ক্ষুধার্ত বাঘ রয়েছে, দল অনেক রয়েছে, এখন ওই হরিণটাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার পালা, এরকম একটা পরিস্থিতি। আর সেইখানে আগামীতে আরো ভয়াবহ কিছু হয়তো আমরা দেখতেও পারি, তাই না? তো সেই ক্ষেত্রে সেই যে দিন উনিশশো একাত্তর সালে, তখন যেই যুদ্ধ ওখানে হচ্ছে, তখন স্বাধীন হয়নি বাংলাদেশ, আর সেই সময় ক্যাম্পে রাখা হয়েছে, সব ব্যবস্থা করা হয়েছে। যেই কিনা স্বাধীন ডিক্লিয়ার হয়ে গেল, সেই ক্যাম্পে সব কার্ড জমা দিয়ে কম্বল, বালিশ, খাওয়া দাওয়া সব কিছু দেওয়ার পরও সেই সব কিছু সেখান থেকে চুরি করে পালিয়ে পালিয়ে দৌড়িয়ে গেছে, পালিয়ে পালিয়ে চলে গেছে ওখানে। কেন? ভিটে বাড়ি তো রয়েছে, তাই না? ভিটে বাড়ির মায়া ছাড়তে পারেনি। কেন? আজকে তাহলে ভিটে বাড়ি ছাড়ার মায়া কিসের জন্য? আজকে কি সেই ভিটে বাড়ির মায়া কোথায় গেল? যান বাঁচান সবচাইতে আগে, তাই না? সে সময়ও আসলে কি আমাদের, আমরা সব সময় চেষ্টা করে গেছি, অথচ আমাদের মাথার উপরেই, এদেশের সরকারের মাথার উপরেই বারবার দোষ এসেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদেরকে প্রতিবাদ করতে বলা হচ্ছে, এই যে হিন্দুদের প্রতি কেন অত্যাচার, অমুক সমুক এই সেই করতে বলা হচ্ছে। তাহলে করেনি তা নয়, সবাই করেছে, আমরাও করছি, বেদনা নেই তা নয়। আরে ভাই, আজ অন্য ধর্মের ব্যক্তিদের তাদের যদি কিছু হয় না, ওরে বাবা সাতান্নখানা হাজির, আর আমাদের একখানাও হাজির নাই। কই এমন কোনো একটা দেশ খুঁজে বের করুন যেখানে এই সম্প্রদায়ের মানুষরা গিয়ে সেখানে আশ্রয় পেতে পারে, আছে কোনো দেশে? না, বরঞ্চ ভিন্ন ধর্মের ব্যক্তিরা হেলিকপ্টারে করে উড়ে এসে আশ্রয় নিয়ে যাচ্ছে। হুম, এটা ভাই ক্রিটিক্যাল অবস্থা। তো যাই হোক, এর পরের কথা হলো, দেখুন এখন আর সেই যুগ নেই যে আপনি দালাল ধরে পাঁচশো টাকা দিয়ে অমনি পার হয়ে চলে গেলেন, গিয়ে অমনি সবকিছু পেয়ে গেলেন। না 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 না, এখন অনেক ডকুমেন্টস লাগবে। আইনি প্রক্রিয়া ছাড়া বসবাস করা ভারতবর্ষে অনেক কঠিন, কিন্তু অত সোজা নয়। তাই বলে আমরা যে পাশে নেই তা কিন্তু নয়, পাশে অবশ্যই আছি, যতটা সাধ্য চেষ্টা করব, আওয়াজ তো অবশ্যই তুলব। কিন্তু এবারের কথা হলো, ওই যে পরিস্থিতি দেখে দেখে মানুষ সবসময় বা সরকার চলতে থাকে, আর আমাদেরকে তো আমাদের সরকারের সাথে এদেশের আইন ব্যবস্থার সাথে তাল মিলিয়েই চলতে হবে। হুট করে কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারে না, ফট করে নিতে গেলে একটা অরাজকতার সৃষ্টি হয়, সেটা আমরা কখনোই চাই না। দেখুন, পদক্ষেপ যে নেবে না তাও না, সময়ের অপেক্ষা, কি হতে যাবে, কবে কি হবে কিচ্ছু বলা যায় না। যখন হবে তখন কিছু সিদ্ধান্ত হবে। আগে আমাদের ভারতবর্ষের যে নাগরিকরা রয়েছে বারো হাজার মতো এখনো বাংলাদেশে স্টুডেন্ট বিভিন্ন জায়গায় কর্মরত, তাদের তবে রেডি কিন্তু আছে, আর্মি বোকা নয়, তারা কিন্তু রেডি আছে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এয়ার স্ট্রাইক করে এয়ার ফোর্সের মাধ্যমে ওখান থেকে নিয়ে আসা। অনেকবার আমাদের এই যেরকম ইউক্রেনের যুদ্ধ লাগে, সেখান থেকে ইন্ডিয়ানসদের নিয়ে আসেনি মোদী সরকার, নিয়ে এসেছে। তো সেরকম পরিস্থিতি হলে আনতে হবে, আমাদের নিয়ে আসা হবে অবশ্যই। আরেকটা কথা হলো মিত্র, যে এদেশে তো একটা বিল পাশ হয়েছে সিএএ, এটা জানেন, যার মাধ্যমে যারা সংখ্যালঘু আছেন বা ধর্ম বিষয়ক নিপীড়ন হয়ে অনেক দুঃখে কষ্টে আছেন, তাদের সেই ধর্মের মানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান আদি এদের এনাদেরকে এই দেশে আশ্রয় দেওয়া হবে। সেটা তো সেই আইন তো পাশই হয়ে গিয়েছে। এখন এর মাধ্যমে তো অবশ্যই আশ্রয় পাওয়া যায়, কিন্তু এই যে একটা লম্বা প্রসেস, তার কিছু ডকুমেন্টস তৈরি করা, একটা আইনের প্রক্রিয়ার মাধ্যমে আসা, এইভাবে আসতে হবে। চুরি করে এসে ঢুকে পড়লে কিন্তু বিপদে পড়তে হবে, সেটা সবাই জানে। আবার ওই রাস্তাটাও কিন্তু খোলা রেখেছে। তো যাই হোক, সেটা হলো সরকারের ডিসিশন। এখন বর্তমানে আমাদের করণীয় কি? দেখুন, এই যে যারা বর্তমানে এই যে বিভিন্ন বর্ডারে এসে হাজারো লোক দাঁড়িয়ে আছে, কি আশায়, কি হবে কি এনাদের? দেখুন, গুলি কিন্তু চালাবে, জোর জবরদস্তি করলে পরে কিন্তু চলবে অ্যাকশন। এবারে মিলিটারিদেরও আর আর্মিদেরও কিন্তু কমজোরি আছে, কি জানেন? যখন দেখবে যে তারা সামনে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে এবং পিছনে মহিলারা রয়েছে, তার পিছনে পুরুষেরা রয়েছে, তখনই কিন্তু গুলি নেমে যায়, তখন বন্দুক নেমে যাচ্ছে, তখন আর কিছু করার থাকে না। এই একটা শুধু কমজোরি আর্মি ফোর্সদের, বাকি কিন্তু শুইয়ে দেবে। তো সেই সেইটাও কিন্তু মাথায় চিনতে রাখতে হবে। আর একটা আরেকটা ব্যাপার কি জানেন, কষ্ট তো হয়, তো কষ্টের মাধ্যমে বলতেও হয় ভাই, এখন আবহাওয়া গরম, একটুখানি ঠান্ডা হলে না সবাই ভুলে যাবে সব কিছু। না না ঠিক আছে, এবার ঘরে যাই, লোটা ঘটি বাটি সব কিছু নিয়ে ঠিকঠাক করে গুছিয়ে আবার ভুলে যাবে এই দিনের কথা। ভবিষ্যতে কি আসতে চলেছে, কিরকম ঝড় পুনরায় আবার আসবে, কোনো আন্দাজা নেই। কিন্তু ঝড় থামবে না, এতটুকু তো এখন বলাই যেতে পারে, একদম সবাই বুঝে গেছে এখন ঝড় থামবে না। কেন কেন ভাই, ও যতই যা দেখা প্রেম ভক্তি আন্দোলন অমুক সমুক, ভাই সুযোগ পেলে যে কি ব্যবহার করছে সবাই, কি চিত্রগুলো ভেসে আসছে একটা গণভবনের মাধ্যমে, গণভবনের ভিতরে কি তাণ্ডব চলেছে, তার ভিতর থেকে কি বের করে নিয়ে নিজের দেশের নাম কতটা উজ্জ্বল করে ফেলেছে তারা, ও আমরা দেখছি তো সব, আমরা কানা নই, চোখ বন্ধ করে তো থাকছি না, এখানে সব দেখা আছে। তবে কি জানেন তো, যে কিচারের উপরে পাড়া দিলে ছিটকে গন্ধ নিজের গায়ে আসে, কাদের সাথে মুখ লাগাতে যাব? এদের এদের কোনো মান সম্মান বা জ্ঞান নেই, আত্মসম্মান নেই। যাদের আছে তারা চুপ করে থাকে। এটা চাণক্য পণ্ডিত তার নীতিশাস্ত্রে বলেছে। হ্যাঁ, যেখানে অপমান বোধ হবে হয়তো প্রতিবাদ করো, নয়তো চুপ করে চলে আসো, বাস এটাই, আর কিছু করার নেই। তো এখন যখনই শান্ত হয়ে যাবে আবার পরিবেশ, তখনই আবার ঘরে ফিরে গিয়ে নর্মাল সবকিছু ভুলে যাবে। দিন আবার আসতে চলেছে, অত সহজ নয়, চলতেই থাকবে এরকম। সবচাইতে বড় কথা কি জানেন তো, নিজের ভালো নিজেকে বুঝে চলতে হয়। আর নেতা মন্ত্রীদের ভাষণে ফট করে বিশ্বাস করে আকাশ ছুঁয়ে ফেলারও স্বপ্ন দেখা উচিত না। কেন জানেন? শুভেন্দু অধিকারী বলে দিয়েছে, রেডি থাকো, এক কোটি হিন্দু এদেশে আসতে চলেছে। তারপরে তারপরে ওই বসেই থাকুন না, তারপরে কি হয় সেটা দেখতে থাকুন। কোথায় গিয়ে কতদূর জল গড়াবে আর হবে সেটা অনেক দূরের গল্প। তবে সময় বড় বলবান। আর চিন্তা করুন মিত্র, এই সম্পূর্ণ ভূমণ্ডল হলো আমাদের ভগবানের, অথচ সেই ভূমণ্ডলে তার জীবেরাই শান্তিপ্রিয়ভাবে কোথাও বসবাস করতে পারছে না। এটা কলিযুগ, আর কলিযুগের পরিণতি তো এরকম হওয়া, এ তো লেখাই রয়েছে শাস্ত্রে, কিছু করার নেই। আর ধর্ম ধর্ম বলে অনেকেই চিল্লায়, কিন্তু ধর্ম পালন করার ব্যক্তি কই? ধর্ম কোথায় পালন করছে? অধর্মে অধর্মের সাথেই জড়িত হয়ে বেশিরভাগ সবাই আমরা চলছি, তাতে হিন্দু হই বা অন্য ধর্মের হই, যেই হই না কেন। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।